বর্তমানে আমার স্কিনে কিছু সমস্যা দেখা দিয়েছে, তো আমি আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। যদি এই ধরনের সমস্যা কেউ ফেস করেন তাহলে সমস্যা হয়তো বা সমাধান পাবেন। তো আমি আসলে আমার স্কিনটা আসলে খুব ড্রাই, তো যখন শীত চলে যায় আর গরম আসে আসে ভাব, ঠিক তখন আমার স্কিনে এক ধরনের প্রবলেম হয়, সেটা হচ্ছে খুব ড্রাই হয়ে যায়, চামড়াটা উঠার মতন অবস্থা হয়ে যায়, একটু হালকা চুলকায় ধুলোবালি লাগলেই, মানে একটা এরকম একটা স্কিন হয়ে যায়, সেন্সিটিভ স্কিনের মতন হয়ে যায় বা অ্যালার্জি স্কিনের মতন এরকম হয়ে যায়, যেটা আমার রিসেন্ট দেখা দিছে। মানে আগেও কয়েকবার শীত আর গরম আসার মাঝামাঝি এরকম সমস্যা হয়েছে। তো আমি খুব বিরক্ত হচ্ছিলাম, মুখে হাত দিলেই মানে কেমন যেন গুঁড়ি গুঁড়ি, মানে স্কিনটা স্মুথ না এরকম আর কি। তো যখন যেখানে চুলকাচ্ছে ওখানে ভালোভাবে দেখলে মনে হচ্ছে যে চামড়া উঠতেছে এরকম আর কি। তখন আর কি আমি আমিও কিছুদিন ধরে স্কিন কেয়ারটা ভালোভাবে ফলো করতেছিলাম না। তখন ভালোভাবে স্কিনটা আমার যেই স্ক্রাব আছে যেটা হচ্ছে একেবারেই মাইল্ড ধরনের, কোনো স্কিনে গুঁড়ি গুঁড়ি বা এ ধরনের লাগবে না, ওই ধরনের প্যাক না আর কি, সেটা দিয়ে ভালোভাবে স্কিনটা পরিষ্কার করছি। করার পরে আমি এই সিরামটা নিচ্ছিলাম, একটু বেশি বেশি নিচ্ছিলাম, মানে এখন তো রোজা না, তো যে কয়বারই অজু করতে যাচ্ছি অজু করে এসে এটা ব্যবহার করতেছি। অলরেডি ফুরাই গেছে, এটা আমার পেজেই পেয়ে যাবেন, তো আমার এই প্রোডাক্ট। তো আমি এটা ব্যবহার করতেছি। করার পর ময়শ্চারাইজার হিসেবে এটা দিচ্ছিলাম। এটার মুখ মুখটা নাই, আমার ছেলে হারাই ফেলছে। তো যাই হোক, এটা হচ্ছে একটা টোন আপ ক্রিম, খুবই মানে ময়শ্চারাইজার হিসেবে খুব ভালো, আমার কাছে খুবই ভালো লাগে, আমার স্কিনেও খুব ভালো যায়। তো এটা দিলাম, দেওয়ার পরে দেখলাম যে মানে খুব দ্রুত কমতেছে না, একটু যে কোনো প্রবলেম হলে তো আসলে সময় লাগে। এরপর আর কি আমি দেখলাম যে আমার কাছে এটা ছিল নয়েলের এই জেলটা ছিল অ্যালোভেরা, তো এটা আমি দেওয়া শুরু করলাম। তো এটা হচ্ছে অ্যালোভেরা জেল আছে, হ্যাঁ, এটার ভিতর। তো এখান থেকে অ্যালোভেরা জেলটা এরকম নিয়ে যেখানে যেখানে আমার এই যে চামড়া উঠতেছে ঠিক সেখানে সেখানে এরকম লাগাই দিলাম। আর এটার জন্য ওখানের জায়গাটা একেবারেই ময়শ্চারাইজার ধরনের নরম রাখতেছিল, আর মানে ধুলোবালি যেন না লাগে সেভাবেই মুখটা রাখার চেষ্টা করতেছিলাম, ক্লিন রাখার চেষ্টা করতেছিলাম। আর <clears throat> যখনই অজু করে আসতেছি তখন এসে পরিষ্কার মুখে এটা লাগায় রাখতেছি, আবার যখন অজু করতে যাচ্ছি তখন এটা ধুয়ে যাচ্ছে, আবার এসে আবার লাগাচ্ছি। তো এইভাবে এই তিনটা প্রোডাক্ট দিয়ে আমি এটা তিন দিন করলাম। তিন দিন করার পরে এখন দেখতেছি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, পুরোটা হয় নাই, মানে পুরোটা জানে হাত দিলে মনে হচ্ছে গুঁড়ি গুঁড়ি, মানে আমার পুরো ফেসে না, জাস্ট মুখের মাঝখানে আর কপালের কিছু ভুরুর সাইড দিয়ে এরকম হয়েছে, চুলকাচ্ছিল। তো আমি আগের বছরে এটা ফলো করেছি। তো যাই হোক, এটা আমার হয় প্রচুর ড্রাই স্কিনের জন্য এটা হয় কিনা। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে তারা এরকম ব্যবহার করে দেখতে পারেন। জাস্ট এটা যদি এই ধরনের প্রবলেম কেউ পড়ে থাকেন তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। আমি এ ধরনের পড়ছি আর কি, তো এর জন্য সমাধানও পাইলাম। স্কিনটা একেবারেই খুব বাজে হয়ে গেছিলো, এত চুলকাচ্ছিল, মানে চুলকানোর পরে যখন আমি একটু মানে সহ্য না করতে পারে নখ না লাগায় হাতের এই ই দিয়া এটা দিয়া আর কি চুলকাচ্ছিলাম। তো ওটার পরে যখন আমি কিছু লাগাচ্ছি বেশ জ্বলতেছিল, যে তো জ্বলার পর কিছুক্ষণ পরে দেখলাম যে বেশ আরাম লাগতেছে, আর ফ্যানের বাতাসে থাকলে বেশ আরাম লাগতেছে। যদি এরকম কেরুর হয়ে থাকে অবশ্যই গরম পানি মুখে ব্যবহার করবেন না, ঠান্ডা পানি ব্যবহার করার চেষ্টা করবেন, ঠান্ডা ঠান্ডা জিনিস ব্যবহার করবেন। পারলে অ্যালোভেরা জেলটা ফ্রিজে রাখবেন, ফ্রিজে রেখে তারপরে ইউজ করবেন, দেখবেন যে বেশ আরাম লাগবে। তো প্রথম প্রথম হয়তো বা চুলকাইলে এটা আপনার ওরকম মুখে কিছু দেওয়ার সাথে যাই দেন একটু জ্বালা পোড়া করতে পারে, কিন্তু সেটা থেমে যাবে। কিন্তু মানে একটু গরম ভাব মনে হতে পারে। কিন্তু আপনার যদি মনে হয় যে লাল হয়ে যাচ্ছে কোনো প্রোডাক্ট ব্যবহার করলে, মানে অবস্থা খুবই খারাপ, তখন কিন্তু ধুয়ে ফেলবেন। কিন্তু আমার স্কিনে জাস্ট আমার যে চুলকাচ্ছিল আমি এটা চুলকাইছি বা ওই সময়টা বেশ ত্বক গরম হয়ে গেছিলো, এটা দেওয়ার পরে একটু মানে কেমন যেন একটু জ্বালা পোড়া করতেছিল। তো এটা দেওয়ার কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে গেছে। তো বুঝলাম যে এটা ওই প্রবলেমটার জন্যই, এটা আমার স্কিনে যে প্রোডাক্ট শ্যুট করি নাই বা প্রোডাক্ট দেওয়াতে কোনো সমস্যা আছে এরকম কিছুই না। তো আপনারা যদি কেউ এই ধরনের প্রবলেম পড়েন অবশ্যই এরকম প্রোডাক্ট ব্যবহার করে সমাধান পেতে পারেন। আর হচ্ছে আমার কাছে যদি আবার অনেকে প্রশ্ন করে আপু এই প্রোডাক্টগুলো কোথায় পাবে, এটা আমার পেজেই ছিল, শেষ হয়ে গেছে, পাবেন না। এটাও আমার পেজে ছিল, শেষ হয়ে গেছে, পাবেন না। এটা পাবেন, আপাতত কয়েক পিস আছে, এটা পাইতে পারেন। এ বাদে আমার কাছে আর কোনো এ প্রোডাক্ট নাই। আমি আসলে সাধারণত ব্রণের স্কিনের প্রোডাক্ট বেশি সেল করে থাকি। এ বাদে টুকিটাকি কিছু প্রোডাক্ট রাখি, তবে আস্তে আস্তে এগুলো শেষ হয়ে গেলে আর ফিরে আনবো না। ব্রণের প্রোডাক্ট আর বেশিরভাগ হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট আমার কাছে বেশি পাবেন। তো যাই হোক, আমি ভিডিওতে সব বলে দিলাম। অনেকে আবার এসে বলবে যে আপু প্রোডাক্ট নিব বা প্রোডাক্ট কোথায় পাবো বা এনে দেন এরকম আর কি। তো তার জন্য বলে দিলাম যে এই প্রোডাক্ট দুইটা আমার কাছে নাই, শেষ হয়ে গেছে। এটা কোরিয়ান প্রোডাক্ট ছিল, এটার দাম ষোলোশো টাকা বা পনেরোশো টাকা এরকম হবে। আমি ষোলোশো টাকায় বিক্রি করছি, এটা অরিজিনাল, ঠিক আছে। আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে একটা সিরাম। আর এটা হচ্ছে একটা জেল, খুবই ভালো, এটা হচ্ছে ইন্ডিয়ান ছিল, এটাও শেষ হয়ে গেছে, নয়েল কোম্পানির ব্র্যান্ডের আর কি। তো যাই হোক, এ হচ্ছে সমস্যার সমাধান। যার স্কিন এই ধরনের প্রবলেমে মানে ফেস করতেছেন স্কিনে, তারা এই ধরনের একটা সমস্যার সমাধান পেতে পারেন। কারণ আমি রিসেন্টলি এই ধরনের প্রবলেম পড়ছি, খুবই অস মানে অসহ্য যন্ত্রণায় ছিলাম। মানে আমার স্কিনে সাধারণত কোনো প্রবলেম দেখা দেয় না, কিন্তু এই টাইমগুলোতে স্কিনে প্রবলেম হয়। কিছু আছে বর্ষার সময় আসলে আমার চুলের সমস্যা দেখা দেয়, এরকম আর কি। তো এক একজনের স্কিনে এক এক টাইপের এক এক সমস্যা দেখা দেয়। তো আমার ধরনের এই ধরনের সমস্যা যদি কেউ পড়ে থাকেন তাহলে এরকম একটা সমাধান পেতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, নাও হতে পারে, তবে আমি ভালো ফলাফল পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা আমার পেজটা খুঁজছেন, তাসনিম কসমেটিক শপ নামে ফেসবুকে সার্চ করলে আমার পেজটা পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেলে আমার Perfect Tips নামে ইউটিউব চ্যানেল আছে, সেখানে যে বিভিন্ন টপিকের উপর ভিডিও করে থাকি বা বিভিন্ন টিপস দিয়ে থাকি, সেটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি এই ভিডিওটা আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যেয়ে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।